से डिफेंस सेक्टर में बड़े रिफॉर्म्स की जरूरत महसूस करता रहा।
গোপালগন্জের কিছু হলে সেনাবাহিনীর খবর আছে। সংবাদ সম্মেলনে বাংলাদেশের সেনাবাহিনীকে হুঙ্কার দিয়ে একই বললেন নরেন্দ্র মোদি। দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। শনিবার 10 আগস্ট গোপালগঞ্জের সদর উপজেলার গোপীনাথপুরে বিক্ষোভকারীরা ধারালো অস্ত্র দিয়ে সেনা টহল দলের ওপর হামলা করে। বিক্ষোভকারীরা গোপালগঞ্জ ঢাকা মহাসড়ক অবরোধ করে রাখলে পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর দুটি টহল দল ঘটনাস্থলে যায়। এ সময় উত্তেজিত বিক্ষোভকারীরা সেনা টহল দলের ওপর ইট পাটকেল ছোড়ে এবং দেশি অস্ত্র দিয়ে টহল দলের সদস্যদের আঘাত করে। এ সময় তিনজন অফিসার, একজন জুনিয়র কমিশন অফিসার এবং পাঁচজন সেনা সদস্য আহত হন। বিক্ষুব্ধ জনতা সেনাবাহিনীর একটি গাড়ি পুড়িয়ে দেয় এবং দুটি গাড়ি ভাঙচুর করে, যার ফলে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয় গোপালগঞ্জে। এদিকে গোপালগঞ্জের এমন পরিস্থিতি নিয়ে এবার মুখ খুলেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, সেনাবাহিনী তার কাজ করবে, তবে কারো জানমালের ক্ষতি করতে পারবে না। গোপালগঞ্জ রক্ষা করার দায়িত্ব সেনাবাহিনীর। তারা দেশের মধ্যে শান্তি ফিরিয়ে আনবে। তবে তারা যদি ভিন্ন কিছু করার চিন্তা করে, তাহলে আমরাও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। তো দর্শক, বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে নরেন্দ্র মোদীর এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন, তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।